আইছে না এইছে, মাছের নাম কই আর না। আর কইবা কম্বা, জীবনে তোর চোখে দাও নাই। বাইতাই ভাত রান্দা হইলো, কয়টা পান্তা ভাত খেয়ে যা।
হ্যাঁ কি কর, ভাত রান্দা হইলো তাহলে আবার পান্তা ভাত খামকে? আরিফুল আমার তান থেকে টেহা নিল এক সপ্তাহ, টেহা তো ঘুরে দিতেছে না। আমার মনে কয় অতি বোন টেহা ঘুরে দিব না। আগে তাও আরিফুলের লগে সপ্তাহে দু একদিন দেখা হয়েছে, এখন তো তাও না। অতি চারান দিতে ছিল তাই আমি দিয়ে দিলাম। আমি একটা গাদা। আজকে আর বয়ে থাকুম না, আগো বেতে যাই বসে যাও। না চলেও তো আর টেহা দিব না।
সুরতের কাছে থেকে 2000 টাকা আনলাম, 1000 টাকা না এক সপ্তাহ শেষ। যাই কে আর 1000 টাকা আছে, কদিন তো চলা আরু। ও দোকানি ভাই, দুটা অরেঞ্জ বিস্কুট দাও আর 10টা হজমোলা দাও।
আরিফুলের দিক খুব বেয়া দেখা বাড়ছে, এত টাকা কোনে বাস না কোন চুরি টুরি করছত?
কি কইলা? মুখের ভাষা ভালো করো আর দোকানে দোকানের নাগাল থাকো।
রাগ করস কে? কোনদিন তো এত বেতি খাস নাই, সেজন্য কইলাম।
তাই তুমি চুরি কথা কইবে? তোমার কাছে যা চাইছি দুস্তর মধ্যে দিয়ে যাও।
বাপরে বাপ, টেয়ার গরমে কথা কস নিহি।
টিয়ার গরমে কই নিহি, তোমার কথা গরমে কই।
ও বো দিতেছি, 30টা দাও।
কাকা এত পান্তা ভাত খাও কে? সকালে ওদের পান্তা ভাত খেলে।
পান্তা ভাত খানা কি করুম, গরমের দিনে তো পান্তা ভাতই ভালো। আর পান্তা ভাত খাইলে চাইলে একটু কম ফুরায়।
তাহলে না খেয়ে থাকো, তেসেন চাল আর কম পড়ব।
না খেয়ে তো থাকা আরি না, খালি খিদে লাগে যে।
এই যে তোরা 500 টাকা নিয়ে যাও, 1 কেজি ইলশা মাছ কিনে আনো।
ওই তুই পয়সা পাইলি কোনে? 500 টাকা হাত বানছত আইসা মাছ কিনবেন নিকে?
আইছে না এইছে, মাছের নাম কই আর না। আর কইবা কম্বা, জীবনে তোর চোখে দাও নাই।
আইসা হোক আর ইলশা হোক, তুই এত টাকা পাইলি কোনে? হেরে বসাকে
কোনে বামু, এদের মধ্যে আমার নানা দিছাল হেইটা।
তোর নানা তোর এত টাকা দিছিল না তাই?
দিব না কে? আমার নানা তো আর তোমার নাগাল কিপটা না। কাম সারছে রে, আমরা টেসে ঘুরে। এ শুরুতে চোখ খারা খারা খারা। এমবি তোর নয় একটা কথা আছে।
তুই আমার এনে টাইনা আনলি কে?
আমি তোর বগলে যাইবার নইছিলাম, 10টা হজমোলা কিনছি, তোর তুই কি খাই আরি। এনি 5টা তোর।
কিন্তু আমি তো হজমোলা খাই না।
পরে খাসনি, থুয়ে দে। আর তোর নিয়ে আয়, রাজুর নগে হবে নারী ঘুরে এলে।
আমার নে নারে কসত কে রে?
রাজু কয় কি সুরত হায় রে কিটটা কিটটা রে, 100 টাকা কচরা দিলে দিলে যাইবার আহি। আমি কইলাম খায় কাম নাই, সুরত আমার বন্ধু, আমি সেন জানি ও তো কথা দুয়ালু। আর কইলাম সুরতের কাছে থেকে আমি 2000 টাকা আনছি, কোনো দিনও চাই না। তুই ঠিক আছেন এমন করে তোর কথাগুলো কি মানে না যায়?
আইলাম পয়সা যাবেন নিকে, যে চাটাম করলো এখন চাই কেমন না।
কি ভাবস মনে মনে, আঙ্গুবর্তী কি জন্য আইছিলে এটা ক।
না এমনি আইছিলাম তোর খবর নিবেন।
এখন কি যাবি কেন? বাইতে আয়, ভাত নান্দা হইলো, কয়টা পান্তা ভাত খেয়ে যা।
হ্যাঁ কি কর, ভাত রান্ধা হইলো তুই আবার পান্তা ভাত খামকে?
অত আঙ্গুবর্তী গরম বাতি পান্তা ভাত বানিয়ে খাই।
না পান্তা ভাত খাম না, যাই গে।
সুরত আর 500 টাকা দিয়ে যা, আগের 2000-এর নগে একসাথে দিয়ে দিমনি।
আগে 2000 দিয়ে নু, তার বসে নিসনি।
ওই কি কথা, একসাথে দিমনি, দে যা।
ফট করে টেহারি দিয়ে দিস, আমি যাই গে।
দিমনি যা, টেনশন করে নেব না।